হবে না, তারাই ভবিষ্যতে বিএনপি নেতৃত্ব দিবে। এটা বারবার আমি এই জন্য রিকোয়েস্ট করব সকলকে, যেহেতু আপনারা সকলেই বিএনপির কর্মী, থানা পর্যায়ে, উপজেলা থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, এই জিনিসটা আপনাদের, উনি কিন্তু অল the Times lastly এই কথাটা বলেছেন, যারা এই খুন গুম এই নির্যাতনের শিকার হয়েছেন তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। এই কথাটা হয়তো এই জন্য আমি রিকোয়েস্ট করব ওনার বিভিন্ন সময়ের স্পিচগুলো শোনার জন্য। এই যে আপনাদের কথা থেকে মনে হচ্ছে আপনারা খুব হতাশ, কিন্তু উনি কিন্তু ওনার চোদ্দো সাল, আমি বলবো চোদ্দো সালের নির্বাচন থেকে প্রতিটা নির্বাচনে কিন্তু এই বক্তৃতায় চোদ্দো সাল থেকেই উনি কিন্তু বলে আসছেন যে যারা এই সংগ্রামে থাকবে, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে থাকবে, যারা এবং জাতীয়তাবাদের ঝান্ডাকে আপহোল্ড করতে থাকবে, তারাই ভবিষ্যতে মূল্যায়িত হবে। এটা এবং পাঁচই আগস্টের পরে এটা। এখানে আমি একটা কথা বলি, অনেকেই খুব হতাশ যে আমি জেলে ছিলাম, অমুকে ছিলাম। এখানে আমি বলি একটা কথা, বিএনপির একজন কর্মী থেকে একজন রাষ্ট্রনায়ক, আমি বলবো যে দেশনায়ক তারেক রহমান থেকে সকলেই কিন্তু নির্যাতিত। আমি মনে করি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, হয়তো আপনারা জানেন কি না, সবচেয়ে জিয়া পরিবার। আমি কয়েকটা উদাহরণ, প্রথম আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন কি এক্সটেন্ডে উনি নির্যাতিত। কারণ ফ্যাসিস্ট হাসিনার একটাই টার্গেট ছিল, যদি জিয়া পরিবারকে ধ্বংস করা যায় তাহলে বিএনপিকে ধ্বংস করা যাবে। এই জন্য উনি সর্বাত্মকভাবে এই চেষ্টা, এবং শুধু তাই না, ফ্যাসিস্ট সরকারের সঙ্গে দোসর ইন্ডিয়া সবসময় চেষ্টা করছে জাতীয়বাদী বাংলাদেশের ফোর্সকে ধ্বংস করা যায় তাহলে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করা যাবে। এই জন্য ওনাদের টার্গেট ছিল, প্রথম অ্যাটাক ছিল জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য। আমি কয়েকটা উদাহরণ দেই, তার মধ্যে আপনারা, আমি বিভিন্ন কথা আমি বলতে যাব না, জাস্ট যেগুলো পাবলিকলি নোন সেই কথাগুলোই আমি বলবো। কিভাবে, ধরুন আমি এক কয়েকটা উদাহরণ দিই। আজকে আপনি যদি দেখেন দেশ, আপনারা বারবার একটা কথা বলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন, উনি কেন আপোষহীন এটা কি আপনারা জানেন? ওনাকে কেন আপোষহীন বলা হয়? তো ওনাকে আপোষহীন কেন বলা হয়? বিরাশি সালে যখন বিএনপির কাছ থেকে ক্ষমতা নিয়ে আসা হয়, তখন ক্ষমতায় কে আসে? হোসেন মোহাম্মদ এরশাদ। কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদের সঙ্গে আতাত কে করেছিল? হাসিনা করেছিল। ভোটে যাওয়ার কথা ছিল, তিন দল মিলে মিটিং হওয়ার কথা ছিল যে কেউ ব্যালট জমা দিবে না, কিন্তু পরের দিন শেখ হাসিনা নন কো বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে নন কোঅপারেশন করে উনি কিন্তু নির্বাচন, এই জন্যই কিন্তু এরশাদ লিঙ্গারের হয়েছে। তারপরে বিভিন্ন সময় ওনার উপর অত্যাচার, ওনাকে হাউস অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন সময় সেটাতে, এই জন্যই কিন্তু ওনাকে, উনি কোনো সময় বাংলাদেশের স্বার্থের কাছে, গণতন্ত্রের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কোনো মুহূর্তে উনি কিন্তু আপোষ করেননি। এবং টু থাউজেন্ড নাইনে, আমি অফ the record বলছি, আমি জেনেই বলতেছি, টু থাউজেন্ড নাইনে যে ইলেকশন হয়েছে ওনাকে প্রথম অফার করা হয়েছিল। যদি উনি এই দেশের স্বার্থে, আমি জেনেই বলতেছি, উনি কিন্তু গণতন্ত্রের স্বার্থে কোনো প্রকার দালালি করেননি, বাংলাদেশের স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে উনি দালালি করেননি। উনি একটাই কথা বলে দিয়েছেন, আমি কম্প্রোমাইজ করব না জনগণের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, এই এই দেশের সার্বভৌমত্বের স্বার্থে। তো তারপরে কি হলো দেখেন, আমি কেন এই কথাগুলো বলছি যে আপনারা সকলে খুব অনেকে মনে হচ্ছে, ইনক্লুডিং খোকন ভাই সহ তুমি তো অনেক নেতৃবৃন্দ খুব হতাশ মনে হচ্ছে যে অবশ্যই সকলের, আমি আবার বলতেছি, সকলে কিন্তু মূল্যায়িত হবে। কেন জানা দরকার যে আমি প্রথমে বলছি একদম বিএনপির একদম সুপ্রিম।